আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে সুন্দর আরেকটি ভিডিও নিয়ে। তো এই তো আজকে ভিডিওটা শুরু করছি দুপুরবেলা রান্নাঘর থেকে। এই তো এখানে আমি মাছ ভিজিয়ে রেখেছি। আজকে আসলে আমি মাছ মাছের একটা তরকারি করব। তো সেই জন্য এই যে এখানে টোনা মাছ আমি ভিজিয়ে রেখেছিলাম। আর টোনা মাছ তো সামুদ্রিক মাছ, আপনারা সবাই জানেন। তো এই তো এখানে আমি টোনা মাছগুলো ধুয়ে এখানে একটু আদা কিউব করে সাথে দিয়ে এখন এই মাছটাকে সিদ্ধ করে নেব। আসলে আজকে আমি টোনা মাছের কোপ্তা করব, তো কোপ্তা কারি যেটাকে বলে আর কি, কোপ্তা কারি করব। তো সেই জন্যই আসলে আমি এখানে আদা কিউব করা এবং মাছটাকে ভালো করে এখন সিদ্ধ করে নেব। তো ভিডিওর সাথেই থাকুন এবং দেখতে থাকুন। আর আমার ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটা লাইক আমার ভিডিওটা অন্য আরেকজনের কাছে পৌঁছে দেবে। তো এই তো এখানে আমি ঢেকে দিয়েছিলাম। তো এই তো এখানে আমার আসলে মাছটা সেদ্ধ হয়ে গিয়েছে। আমি আসলে পানিটা পুরোপুরিভাবে শুকিয়ে ফেলেছিলাম। তো এখন আমি মাছটাকে ভালো করে যেই কয়েকটা কাটা আছে সেটা বেছে নেব। আর সামুদ্রিক মাছের তো কাটা কম হয়, আপনারা সবাই জানেন। তো আর মাছটা কিন্তু খুব গরম ছিল, এর জন্য চামচ দিয়ে আমি এটাকে একটু ই করে নিলাম, থেতো করে নিলাম। তো এই তো এখানে আমি মাছটা সুন্দর করে বেছে নিয়ে এখন ব্লেন্ডার জারে রেখে দিল রেখে দেবো, কারণ এটাকে এখন আমি ব্লেন্ড করে নিয়ে আসব কোপ্তাটা বানানোর জন্য। তো এই তো আমি মাছগুলো সব ব্লেন্ডারে উঠিয়ে নিচ্ছি। আর সাথে সে কিউব করে রাখা সেদ্ধ আদা আদা গুলো দিয়ে দিচ্ছি, কারণ এখানে আমি আর আদা আদা রসুনের পেস্ট ব্যবহার করব না। তো এই এই তো জারে নিয়ে নিচ্ছি। এখন এর ভিতরে আমি একটু দিয়ে দেব হচ্ছে গোলমরিচ, কিছু গোলমরিচ। আসলে গোলমরিচও দেখি শেষ হয়ে গিয়েছে, যেহেতু সপ্তাহের শেষ, তো আসলে বাজার টাজারও সব কিছু শেষ হয়ে যাচ্ছে। তো আর এই তো এখানে একটা পাউরুটি ছিঁড়ে আমি দিয়ে দিলাম, আরও দিয়ে দিলাম। এখন আমি এটাকে আর কি সুন্দর করে ব্লেন্ড ব্লেন্ড করে নেব। এই তো এখানে আমি মাছটাকে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি এবং অফ ক্যামেরাতে একটা পেঁয়াজ আর একটা সরি একটা না দুইটা পেঁয়াজ আর একটা কাঁচামরিচ কুচি করে দিয়েছি। আর কাঁচামরিচটা আমি একটু কম দিয়েছি কারণ আমার বাচ্চারা তেমন একটা ঝাল খেতে পারে না। আবার একটু গোলমরিচও আছে, এর জন্য একটু কম দিয়েছি। আবার শুকনো মরিচের গুঁড়াও দিয়েছি। এতে এখানে আমি সাথে হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, ধনিয়া এবং জিরা একসাথে মিক্স করা সেই গুঁড়াটা দিয়ে দিলাম এবং একটু লবণ দিয়ে দিয়ে দেব। আর সামুদ্রিক মাছ যেহেতু লবণটা একটু কমই দিচ্ছি, কারণ নয়তো বা বেশি হয়ে যাবে লবণটা। তো এর সাথে আমি এখন একটা ডিম ভেঙে এখন একটা ডিমও দিয়ে দেবো। আর ডিমটা আসলে আমি এক হাত দিয়ে ভাঙতে পারছিলাম না, যেহেতু এক হাতে মোবাইল ক্যামেরা ধরা, আসলে এক হাত দিয়ে কাজ করা খুবই কষ্ট। তো যাই হোক, কষ্ট হলেও করতে হবে। আর এই তো এখানে আমি একটা কড়াই চুলাতে বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে গেছে, এখন এর ভিতরে তেল দিয়ে দিব, কারণ তেলটা একটু আমি এটা ম্যাশ করতে করতে তেলটা গরম হয়ে যাবে। আর কি বলবো, আসলে দুপুর হলে তো আমার মনে হয় যে আমার দুই হাতের জায়গা চার হাত হয়ে যায়, এরকম অবস্থা। কারণ একা হাতে সব কিছু করতে হয়, সেজন্য আসলে আমি কতক্ষণ কাজগুলো শেষ করব সে অবস্থায় থাকি, কতক্ষণ এই কাজটা করি কতক্ষণ ওই কাজটা করি, সব কিছু তো আর আপনাদের সাথে শেয়ার করা হয় না। ঠিক যতটুকুই করতে পারি সে ততটুকুই আপনাদের সাথে শেয়ার করি। এই তো এখানে আর এই যে দেখুন আমার কিচেনের অবস্থাটা কি হয়ে আছে, এগুলো সব রান্নাটা করে এগুলো সব পরিষ্কার করতে হবে। তো এই তো এখানে আমি ভালো করে সব মশলাগুলোর সাথে এই মাছের কি বলে এটাকে, কোপ্তা করার জন্য যে এই মাছের মাছগুলো আছে সেগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছি। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর আপনারা আমার আমাকে একটু সাপোর্ট করবেন। আর আসলে ব্লেন্ড করতে গিয়ে আজকে আসলে একটা দুর্ঘটনা ঘটে গেছে। আসলে আমার ব্লেন্ডারের নিচের যে মানে ব্লেন্ডারের যে মেশিনের যে তারগুলো আছে সেগুলো আসলে জ্বলে গেছে। আসলে ব্লেন্ড করতে গিয়ে আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম। যাই হোক, তারপরও আসলে ব্লেন্ডটা হয়েছে, এখন ওটাকে আসলে ঠিক করে নিতে হবে। আর এই তো এখানে আমি কোপ্তাগুলোকে সুন্দর করে এরকম সাইজ করে বানিয়েছি। অনেকে গোল করেও বানাতে পারেন, যার যেরকম ইচ্ছা। তো আমি এরকম কাবাব কাবাবের মতো করেই বানিয়ে নিলাম। আর এইখানে আসলে তেলটা অনেক গরম হয়েছে হয়ে গিয়েছে, এর জন্য যতটুকু বানানো হয়েছিল সেগুলোই আসলে দিয়ে ভেজে নিচ্ছি। পরে আসলে ওগুলো বানিয়ে নেব। এটা ভাজা হতে হতে ওইখানে বাকি কাবাবগুলো বানানো হয়ে যাবে।
আর ভিডিওতে যদি আমার কথা একটু এলোমেলো হয়ে যায় বা ভুল হয়ে যায় তাহলে প্লিজ আপনারা কিছু মনে করবেন না, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কারণ নতুন নতুন কাজ করতে যে যে কোনো প্ল্যাটফর্মে আপনি কাজ করেন না কেন, আপনার কিন্তু আসলে প্রথমে যদি কোনো অভিজ্ঞতা না থাকে তাহলে কিন্তু আপনার কাজগুলো এলোমেলো হয়ে যাবে, এটাই স্বাভাবিক। আমার ক্ষেত্রেও আসলে ঠিক তেমনই হয়েছে। আমরা এইভাবে যতই কথা বলতে পারি না কেন, কিন্তু আসলে ক্যামেরার সামনে যখন আসি তখন কিন্তু আসলে কথাগুলো সব এলোমেলো হয়ে যায়। তো এটা আপনারা অবশ্যই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো এদিকে আমি কাবাবগুলো ভেজে নিয়েছি। আর কাবাবগুলো ভাজা হওয়ার পরেই আমি আসলে এখানে চুলাতে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। আসলে পেঁয়াজটা একদম লাল লাল করে ভাজে নিয়ে একটু সফট করে নিয়ে এর ভিতরে এই যে আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এবার টমেটোগুলোকে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব।
আমার মাইসে মাইসে
আমি এখানে একটু আদা রসুন পেস্টও দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি লবণ,
আজকে মা খাঁচি চাউমিন দিছে।
এবার দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। এই তো এখানে হলুদের গুঁড়া তো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আর এই যে ধনিয়া জিরা গুঁড়া একসাথে করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন মশলাটাকে একটু সুন্দর করে ভালোভাবে আমি কষিয়ে নেব। আর আসলে ভয়েস দেওয়ার সময় বাচ্চারা খুবই ডিস্টার্ব করছিল, তো আপনারা আসলে কিছু মনে করবেন না। আর আমি আসলে এখানে আপনাদেরকে কিন্তু কোনো রেসিপি দেখাচ্ছি না, কারণ আমার চাইতে অনেক আপুরা অনেক ভালো ভালো রান্না করতে জানেন, কিন্তু আমি শুধু দেখাচ্ছি জাস্ট একটু যদি নতুন কোনো আপু থেকে থাকেন, নতুন কোনো গৃহিণী আপু থেকে থাকেন, তাহলে তাদের একটু আসলে যদি একটু হলেও উপকার হয়, তো সেই জন্য আসলে আমার আমার রান্নাটা আসলে আজকে শেয়ার করা। তো এই তো এখানে মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখানে আমি দিয়ে দিলাম আরও একটু টক দই, আর টক দইটা দিয়ে এখন আমি মশলাটাকে আরও কিছুক্ষণ সুন্দর করে কষিয়ে নেব। এই তো দেখুন, টক দই দেওয়ার পরে আমার মশলাটা কি সুন্দরভাবে কি সুন্দর কালার এসেছে। আসলে আমার কাছে তো খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই তো মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে যাচ্ছে।
কষানো হয়ে গিয়েছে, তেল আসলে উপরে উঠে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি এর ভিতরে আসলে ভেজে রাখা সেই কোপ্তাগুলোকে দিয়ে একটু আর একটু সুন্দর করে দুই এক মিনিট সুন্দর করে কষিয়ে নেব। এখানে আমি একটু গরম মশলার গুঁড়া অ্যাড করে দিচ্ছি, কারণ আসলে আমার আস্ত যে গোটা মশলাগুলো হয় গরম মশলা সেগুলো আসলে নেই। বললাম এই তো, যেহেতু সপ্তাহের শেষ অনেক কিছু শেষ হয়ে গিয়েছে, কারণ আমরা যেহেতু সাপ্তাহিক বাজার করি, তো এর জন্য আসলে হাতের কাছে গরম মশলার গুঁড়ো গরম মশলার গুঁড়োগুলো ছিল, তো সেটাই আসলে দিয়ে দিলাম। তো এই তো এখানে আমি সুন্দর করে কিছু একটু পানি দিয়ে দিয়েছি একটু ঝোলের জন্য, আর এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আমি এই তরকারিটাকে খুব সুন্দরভাবে রান্না করে নেব। এই তো বলক ওঠার পরে আমি এখানে হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, কারণ যেহেতু টক দই দিয়েছি তো স্বাদটা ভালো আসবে। তো এই তো আমার এই যে তরকারিটা কিন্তু হয়ে গেছে। আর দেখুন মাশাআল্লাহ, আমার কাছে তো খুবই ভালো লাগছে তরকারির কালারটা। আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। আর এখন আমি এই যে কুচি করে রাখা ধনিয়া পাতাগুলো আমি এখন এই তরকারিটার উপরে দিয়ে আরও দুই এক মিনিট সুন্দর করে জাল করে তরকারিটাকে আসলে নামিয়ে নেব। এই তো আমার তরকারিটা কিন্তু একদমই হয়ে গেছে। তো কেমন লেগেছে?